আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Dewan Miraz Quizzes-এ। আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকছে হালাল হারাম সম্পর্কিত ৪০টি কুইজ। চলুন দেখি আপনি কতগুলো কুইজের সঠিক উত্তর দিতে পারেন। কুকুর ঘরে পোষা রাখা ইসলামের দৃষ্টিতে কেমন? সঠিক উত্তরটি হচ্ছে হারাম। বৈধভাবে জবাই করা গরুর মাংস খাওয়া ইসলামের দৃষ্টিতে কেমন? সঠিক উত্তরটি হচ্ছে হালাল। পর্দা ছাড়া নারীর বাইরে বের হওয়া ইসলামের দৃষ্টিতে কেমন? সঠিক উত্তরটি হচ্ছে হারাম। গান বাজনা শোনা ইসলামের দৃষ্টিতে কেমন? সঠিক উত্তরটি হচ্ছে হারাম। ইসলামিক গজল শোনা শরীয়ত অনুযায়ী কেমন? সঠিক উত্তরটি হচ্ছে হালাল। জাকাত দেওয়া ইসলামের দৃষ্টিতে কেমন? সঠিক উত্তরটি হচ্ছে হালাল। সুদ খাওয়া বা দেওয়া ইসলামের দৃষ্টিতে কেমন? সঠিক উত্তরটি হচ্ছে হারাম। রোজা রাখা ইসলামের দৃষ্টিতে কেমন? সঠিক উত্তরটি হচ্ছে হালাল। জুয়া খেলা ইসলামের দৃষ্টিতে কেমন? সঠিক উত্তরটি হচ্ছে হারাম। পোষা বিড়াল পালন করা ইসলামের দৃষ্টিতে কেমন? সঠিক উত্তরটি হচ্ছে হালাল। হারাম উপার্জন দ্বারা দান করা ইসলামের দৃষ্টিতে কেমন? সঠিক উত্তরটি হচ্ছে হারাম। নামাজ পড়া ইসলামের দৃষ্টিতে কেমন? সঠিক উত্তরটি হচ্ছে হালাল। পর্ন দেখা বা ছড়ানো ইসলামের দৃষ্টিতে কেমন? সঠিক উত্তরটি হচ্ছে হারাম। পরের দোষ খোঁজা বা গীবত করা। সঠিক উত্তরটি হচ্ছে হারাম। হ্যান্ডশেক করা পুরুষ ও নারীর মধ্যে ইসলামের দৃষ্টিতে কেমন? সঠিক উত্তরটি হচ্ছে হারাম। হিজাব পরিধান করা ইসলামের দৃষ্টিতে কেমন? সঠিক উত্তরটি হচ্ছে হালাল। স্বর্ণ পরা পুরুষদের জন্য ইসলামে কেমন? সঠিক উত্তরটি হচ্ছে হারাম। বৈধ ব্যবসা করে আয় করা কেমন? সঠিক উত্তরটি হচ্ছে হালাল। টাইট জামা পরে নামাজ পড়া। সঠিক উত্তরটি হচ্ছে হারাম। কসম করে মিথ্যা বলা।
সঠিক উত্তরটি হচ্ছে হারাম। হজ পালন করা ইসলামের দৃষ্টিতে কেমন? সঠিক উত্তরটি হচ্ছে হালাল। তাবিজ ব্যবহার করা শিরকে বিশ্বাস কেমন? সঠিক উত্তরটি হচ্ছে হারাম। পরনারীর দিকে কুনজরে তাকানো কেমন? সঠিক উত্তরটি হচ্ছে হারাম। শান্তিপূর্ণভাবে প্রতিবেশীর সাহায্য করা কেমন? সঠিক উত্তরটি হচ্ছে হালাল। ফেসবুকে অশ্লীল কন্টেন্ট শেয়ার করা। সঠিক উত্তরটি হচ্ছে হারাম। গরিব দুঃখীর পাশে দাঁড়ানো। সঠিক উত্তরটি হচ্ছে হালাল। আত্মহত্যা করা ইসলামের দৃষ্টিতে কেমন? সঠিক উত্তরটি হচ্ছে হারাম। খেয়াল খুশি মতো কোরআনের ব্যাখ্যা দেওয়া কেমন? সঠিক উত্তরটি হচ্ছে হারাম। নারীর সুরেলা কণ্ঠে গান গাওয়া কেমন? সঠিক উত্তরটি হচ্ছে হারাম। কোনো নির্যাতিতকে সাহায্য করা। সঠিক উত্তরটি হচ্ছে হালাল। বিয়ের আগে। সঠিক উত্তরটি হচ্ছে হারাম। গোপনে দান খয়রাত করা। সঠিক উত্তরটি হচ্ছে হালাল। নামাজ ইচ্ছা করে ফেলে দেওয়া কেমন? সঠিক উত্তরটি হচ্ছে হারাম। অসৎ পথে ব্যবসা করা। সঠিক উত্তরটি হচ্ছে হারাম। হালাল উপায়ে আয় করে পরিবার চালানো কেমন? সঠিক উত্তরটি হচ্ছে হালাল। নারীদের মেকআপ করে জনসমক্ষে যাওয়া। সঠিক উত্তরটি হচ্ছে হারাম। সন্তানদের প্রতি দায়িত্ব পালন করা। সঠিক উত্তরটি হচ্ছে হালাল। মৃত ব্যক্তির জন্য দোয়া করা। সঠিক উত্তরটি হচ্ছে হালাল। কবর জিয়ারত করা সুন্নত মোতাবেক কেমন? সঠিক উত্তরটি হচ্ছে হালাল। শরীয়তের বাইরে কোনো উৎসব পালন করা কেমন? সঠিক উত্তরটি হচ্ছে হারাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।